নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরেই পৃথিবীতে যারা বসবাস করবে তারা অনেক মতভেদ দেখবে, তারা অনেক মতভেদের সম্মুখীন হবে। নবীজি এই কথা বলেছেন। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা এই মতভেদ দেখবা তখন তোমরা দুইটা পথ অবলম্বন করবা, দুইটা পথ তোমরা অনুসরণ করবা। এই মতভেদ নিরসন করার জন্য, এই মতভেদ থেকে উত্তোলন পাওয়ার জন্য তোমরা দুইটা পথ অবলম্বন করবা। নবীজি বলছেন, এক নাম্বার আল্লাহর নবী বলছেন, তোমরা আমার সুন্নতটাকে অনুসরণ করবা, আমার সুন্নতটাকে তোমরা অবলম্বন করবা। দুই, আমার হিদায়েত প্রাপ্ত সাহাবাদের সুন্নতটাকে তোমরা অনুসরণ করবা যখন তোমরা মতভেদের মাঝে পড়ে যাবা।